হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে অনিস কিচেনের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি করে দেখাচ্ছি আলু আর ডিম দিয়ে আটা দিয়ে এই রোলটি তৈরি করে নিয়েছি। আপনার রমজান মাসে এই রোলটা অনেক বেশি কাজে দিবে। আপনি অনেক আলুর চপ খেয়েছেন, এভাবে করে আপনি একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। চলে যাব মূল ভিডিওতে। আলু আর ডিম দিয়ে যে রোলটি তৈরি করব তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আটা। আপনারা চাইলে এখানে আটার বদলে ময়দা অ্যাড করতে পারেন। এখানে 1.5 কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিচ্ছি 1 টেবিল চামচ তেল। খুব ভালো করে হাত দিয়ে শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি নর্মাল পানিটাই নিয়েছি। অল্প অল্প করে পানি দিব আর ডোটা তৈরি করে নিব। করে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এই ফাঁকে করে নিব রোলের ভিতরে পুরটা। এখানে আছে আলু আর ডিম, দুটোই সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি। আলু নিয়েছি 4টা, ডিম নিয়েছি একটা। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, 2টি পেঁয়াজ কুচি, 4টি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ লবণ। সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি রোল তৈরি করার জন্য। ডোটা 10 মিনিটে অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প করে নিয়ে এখান থেকে একটা লেচি কেটে রুটি বেলে নিচ্ছি। লেচি নিয়ে রুটির সাইজে রুটি বেলে নেব। আটা ছড়িয়ে নিচ্ছি। এখন রুটিটা বেলে নিচ্ছি। এটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে ভিতরে পুরটা রেডি রেখেছি এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে দিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি সাদা পানি, চারদিকে রুটির লাগিয়ে নিচ্ছি। এতে করে রোলটা সহজ হয়ে যাবে, আটকিয়ে নিতে খুলে যাবে না। লাগিয়ে নেওয়ার পর এখন আমি এক সাইড দিয়ে ভেঙে নিচ্ছি। এভাবে করে ভাঁজ দিয়ে দিতে হবে। তারপরে দুই হাতে দিয়ে ধরে এভাবে শেপ করে নিতে হবে। এখন একটু জাস্ট খালি এভাবে করে দিলেই একদম বসে যাবে, একদম সুন্দর হয়ে গেল রোল। বাকিগুলো এভাবে করেই আমি করে নিব।
বানিয়ে নিয়েছি আর এই রোলগুলো রেখে দিচ্ছি রমজান মাসের জন্য, যাতে করে খুব সহজে ফ্রিজ থেকে বের করে রোলগুলো ভেজে নিতে পারি। কোনো ঝামেলা থাকবে না, এতে করে ইফতারের কোনো ঝামেলা নেই। কয়টা নিয়ে ভেজে আপনাদের সাথে শেয়ার করব ঠিক কেমন হয়েছে দেখতে, খেতে কেমন হয়। বেশ কিছু তেল নিয়ে গরম করে নিয়েছি। তেলটা কুসুম গরমের থেকে একটু বেশি গরম আছে। এখন আমি এই রোলগুলো দিয়ে দিচ্ছি। আমি এভাবে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ডিম ফাটিয়ে ডিমের উপরে গড়িয়ে নিতে পারেন, আবার চাইলে বিস্কিটের গুঁড়াও দিয়েও আপনারা ভেজে নিতে পারেন। না হয়ে আসছে ততক্ষণ মাঝারি আছে রোলগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এত বেশি ক্রিসপি হয়েছে উপরটা, বোঝাই যাচ্ছে। আর একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি ঠিক ভিতরটা কেমন হয়েছে। ওটা কত বেশি সফট হয়েছে দেখতে পাচ্ছেন, আর উপরটা এত বেশি ক্রিসপি আর মচমচা হয়েছে। এরকম একটি নাস্তা যদি আপনার ডাইনিং টেবিলে হয় ইফতারের সময়, তাহলে আর কি লাগে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।